আজকে চুরাইবাড়ি থানা থেকে আমাদের কাছে একটা মেসেজ আছে। এই মেসেজের উপর ভিত্তি করে আমরা সঞ্জিত কুমার দাস, তার বাড়ি বাগমা, তাকে আমরা ডেলিভারি লিমিটেড যে কুরিয়ার সার্ভিস আছে দলিয়ায়, এখান থেকে তাকে আজকে আমরা আটক করি।
হুম
সে চুরাইবাড়ি থানার একটা এনডিপিএস কেসের মামলার অভিযুক্ত আসামি।
হুম
চুরাইবাড়ি থানার কেসের মামলার অভিযুক্ত আসামি হওয়া সত্ত্বে আমাদের কাছে যে ইনফরমেশনটা আসে ওই ভিত্তিতে আমরা তাকে অ্যারেস্ট করি, মানে ডিটেন করি এবং তাকে আজকে আমরা হ্যান্ড ওভার করে দিই।
মানে কি ছিল?
গাঁজা ছিল,
এটা কি পার্সেলের মধ্যে গাঁজা?
পার্সেলের মধ্যে গাঁজা ছিল।
কত কেজি আসবে সেটা জানা গেছে?
না, ডিটেলস কত কেজি ছিল এটা আমাদের জানা নেই।
সে কি এখানে ডেলিভারির ম্যানেজার সোনামুড়ার?
হ্যাঁ, সোনামুড়ার ম্যানেজার।
আচ্ছা, কোন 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 কোম্পানির?
ম্যানেজার, আমি এখানে কাজ করি কোম্পানি। এটা ডেলিভারি লিমিটেড।
আচ্ছা, মানে এখানে নাম কি যে এখানে দলিয়াই?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি,
তোমরা এই দেন, এটার নাম কি? মানে যে কুরিয়ার সার্ভিস করো, নিশ্চয়ই একটা নাম আছে। এটা Delivery limited.
ওই তো delivery limited. হুম হুম আমরা এখানে বিভিন্ন ধরনের আইটেম আইয়ে যায়, কিন্তু কোন কাস্টমারে কি দিছে আমরা এত তদন্ত করে এত হাজার হাজার মাল আইতেছে, প্রোডাক্ট আইতেছে যাইতেছে, এর দূরে।
মানে তোমার, আচ্ছা,
আমি এখানে ম্যানেজার।
মানে তোমরা চেক করছিলে না, মানে ডেলিভারিটা তোমরা চেক করছো না?
হ্যাঁ হ্যাঁ চেক বলতে এটি আইপি আমরা হাফে করে, এখানে এক্স রে টিম আছে, সিকিউরিটি টিম আছে, তারা করে আর কি।
আচ্ছা।